আয়, আব্বা যে আমার পাড়ার ব্যবসা ধরাই দিল, এই পাড়ার লাইগা আমার একটা পোলা পছন্দ করে না, প্রেমের প্রস্তাবও দেয় না, একটা বিয়াও হয় না। তাতে কি, ব্যবসাটা ভালোই আছে, ঘরে বইয়া ডেলি পাঁচশো এক হাজার টাকা কামাই হয়, চলতেছে ভালোই, থাক।
কি গো ভাবি, কি বাস
হ্যাঁ এই তো ভালো।
তাহলে কেমন বাকি?
পাড়া তো আছে দুইটা, এখন আপনি কোনটা লাগবো তাই কোন।
হ্যাঁ,
ওইটা হইব চারটা আর এইটা দিব দুইটা।
এটা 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 কি কোনেকার পাড়া?
এটা হচ্ছে ইন্ডিয়ান আর ওইটা পাকিস্তানি।
ওটা পাকিস্তানি।
হ্যাঁ,
আচ্ছা, রেট কোনটা কত কি কেমন বাকি?
রেট এইটা নিলে সাতশো আর ওইটা নিলে এক হাজার।
এটা কি কথা কোন ভাবি?
হ্যাঁ,
সারা জীবন আমরা যে ই করলাম হলো দুশো টাকা দেড়শো টাকা করে।
এগুলা এই যে বাংলাদেশের এগুলা পাড়া, ওগুলার কাছে নিয়ে যান, ওই একটা করে বাচ্চা হইব কি না হইব সন্দেহ, আর এগুলা একবার দিলে মিস হইব না, বুঝছেন?
ওবো বাবা, তাহলে ই করুন, কম সম কিছু নেন।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
মনে করুন গরিব মানুষ আইসি আপনার কাছে, আরো তো দুই চারজনের দেখায় পাঠা আছে, যাইনি কি রে জানি যে ভাবির কাছে গেলে পাওয়া যায়, তাহলে মানুষের এটা একদম কিনে গিয়ে তাহলে ভাবি পাই, বুঝিন নাই?
হ্যাঁ
ছাগলও ছোট, এর বড় বেশি বড় না,
শুনেন, কমই বলছি। আর এই পাড়ার জাত কি জানেন, এইবার দিয়ে এই জাতিরই বরকি বেচছি একটা পনেরো লাখ টাকা। তাহলে এটা দিয়ে যদি হয় আপনার চারটা যদি বাচ্চা থাকে, তাহলে বুঝেন আপনি কত টাকার মালিক হচ্ছেন।
বুঝছি। এখন হবো না হবো, চারটে হবো না একটা হবো, এটা মনে করেন আল্লাহর আল্লাহর দান, এখন আল্লাহ যা দিব তাই তো।
হ্যাঁ, আরে হুম, ও আল্লাহ না, এটা যদি দেয় এটা আপনার সাইড হইব, এটা গ্যারান্টি।
আচ্ছা এখন শুনেন, তাহলে একটু কম সম, তাহলে একবারে কম নেবেন না,
আর না না, যা কমই তো বলছি, এর থেকে আর কম বলা যায়? নিলে নেন, না নিলে যান গা।
মানে ওটা এক হাজার, এটা হলো সাতশো, ওইটা সাতশো টাকা রান যাবো না।
হ্যাঁ, এটা নেন, এটা এক হাজারই।
আপনি দেখা যায় খুব কষ্টে মহিলা গো, এত কিপটে মহিলা থাকে। হ্যাঁ, আপনি আপনি বুঝেন না, আমি এত দামাদামি কথা দশটা টাকাও আপনি কমাইতেছেন না, এটা তাহলে কি আপনার নয় কিবা করে তাহলে আত্মীয় করবো?
তাতেও করা লাগবো, যান নিয়ে যান, আর কই আছে পাঁচশো দুশো টাকা দিব, ওই জায়গায় নিয়ে যান।
আচ্ছা যাই, বুঝছি আপনি যেহেতু পাঁঠার এতই মূল্য এতই দাম, পাঁঠা যত এতই জোর আপনার, বুঝছি।
এগুলা পাটার দাম বেশি না। হুম
তাহলে এই করেন গা, ওই ওইটা দিয়ে দেন।
হুম,
আজকে হলো কি এবার মঙ্গলবার, আগামী মঙ্গলবার দিন ধান বেচাই আপনার টাকাটা আমি দিবনি, দিন।
হ্যাঁ, মানে বাকি বাকিটা কি এগুলা এগুলো কাম বাকি করে যান তো যান, বাকি এগুলা করি না, ব্যবসা করি না বাকিতে, যান।
হ্যাঁ বাবা, আপনার কথা হয় না, এবারে মনে করেন এবারে মানে এই এলাকায় আর আমরা থাকি না আমরা জীবনে। ভাই দেন দিমুনি।
ও কোন হানে শুনছেন এগুলা কাজ বাকি করে, যান তো, ফালতু সময় নষ্ট করতে আইছে।
বুঝছি আপনার ব্যবহার এরকম চশম খোর দেখে আপনার ভাগ্যটা মনে করেন এই জন্যই আপনার কপালটা পুরে গেতাছে, এই জন্য আপনার কাছে কোনো পাটা মাটা আসে না, বুঝেন নাই?
হুম,
যদি আপনি ভালো ব্যবহার হইতো তাহলে আপনার আপনার ভবিষ্যৎটা ভালো হইতো।
এই যান তো, আমার ভবিষ্যৎ ভালোই আছে, যান।
দেখুন গিয়া গরিব মানুষ আইসি ঘুরে দিবেন না, আমি টাকা দিব মঙ্গলবারের দিনই দিব দেন।
মঙ্গলবারে আইন, যখন টাকা হইব তখন আইন।
আরে বুঝুন না কেন আপনি কল ব্যাকের বুঝুন না? হ্যাঁ
আরে ভাই এক কথা কইছি না, আমার পাড়ার দাম আছে বুঝছেন, যদি নিতে চান আমার পাড়ারে দিয়া তো নগদ টাকাই লাগবো, বাকি তো হইব না। এখন যান বাড়িতে যান।
আরে ভাবি ভাবি একটু বোঝার চেষ্টা করেন, এই যে এই ছাগলটার নিকে আমার ছোট ছোট দুইটা পোলাহান আছে, ঘুম ভাঙ্গায় হেলায় হারাটা রাত ব্যা ব্যা বাবা করে।
তো করবো তো, এর এখন লাগবো না, আর আপনি টাকা নিয়ে পড়ে আছেন, এর তো এখন দরকার।
দরকার এখন ধান দিয়ে আমার বেচন রাখবো, আটের দিন ছাড়া তো ধান বেচন যায় না, বুঝেন নাই? ধান দিয়ে বেশি আপনার টাকা দেবো আমি, দেন দেন গে উপকার হবো।
না না হইব না, যান আপনি যান।
দিবেন না?
না না হবে না।
আপনারা আসলে তো দেখা যায় খুব পাজি মহিলাকে দেখা যায়।
হ্যাঁ এ কি বলেন এগুলা, আমার বাড়িতে এসে আমার উল্টা পাল্টা কথা বলেন, সাহস তো কম না আপনার।
আপনার আপনার পাটা আপনার আছে দেখে কি আপনি এত ইহার দাম দেখাবেন? কল ব্যাকের বুঝুন না, মানুষের আপদ বিপদ বুঝুন না আপনি?
এগুলা কাজ দিয়ে কোনো আপদ বিপদ বোঝান লাগে না, যান আপনি।
দেখুন ভাবি, আমি আপনার রিকোয়েস্ট করে করতেছি, আপনার কাছে আমি মনে করেন খুব বুঝুন না, আমি আপনার টাও দেরি করুন না, আপনি টেহা আপনি দিয়ে যাম, দেন গে দেন,
আমার এক কথা শুনেন, এগুলা কাজ বাকিতে হয় না, নগদ টাকা আনলে হইব, না আনলে যান গা, এত কথা করতে পারবো না, যান।
দিবেন না?
না।
ঠিক আছে, আপনার পাড়া দিয়ে আমি মনে করেন আমার পাড়িরে মনে করেন পাড়া দেখাম না, দরকার বলে আমি ওই যে ইয়ে করতাম ঘেগি করতাম, ঘেগি
হুম আর যান গা, কার বাড়িতে যাবেন যান।
ঘেগির বাড়িতে পাড়া আছে, ওই পাড়ার ঘেগির বাড়িতে নিয়ে যাবো।
হ্যাঁ দেন যান, গেগির বাড়িতে গেলে আপনার মাংনাই করাই দিব, যান যান।
যাই আপনার বাড়িতে না দেখাইলাম।
কই থেকে আসে তো ফালতু তো লোক, যান।